নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 4। ভূমিরাপনল বায়ু খং মন বুদ্ধিরেব চ অহংকার ইতি অং মে ভিন্না প্রকৃতির অষ্টধা। ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই অষ্টবিধ উপাদানের দ্বারা আমার ভিন্ন প্রকৃতি তথা জড় প্রকৃতি গঠিত হয়েছে। তাৎপর্য: ভগবত তত্ত্ব বিজ্ঞান ভগবানের স্বরূপ এবং তার বিভিন্ন শক্তির তত্ত্ব বিশ্লেষণ করে। ভৌতিক শক্তিকে প্রকৃতি বা ভগবানের বিভিন্ন পুরুষ অবতারের শক্তি বলা হয়। এই সম্বন্ধে সাত্বতন্ত্রে বলা হয়েছে, বিষ্ণুক্ত ত্রিনিরূপানি পুরুষাখ্যানর্থবিদু একান্তমহত সৃষ্ট দ্বিতীয়ং তণ্ড সংস্থিতম তৃতীয়ং সর্বভূতস্থং তানি জ্ঞাতা বিমুচ্যতে। অর্থাৎ জড় সৃষ্টির নিমিত্ত ভগবান শ্রীকৃষ্ণের সাংস প্রকাশ রূপে তিনজন বিষ্ণু প্রকট হন। প্রথম জন মহাবিষ্ণু মহাতত্ত্ব নামে সমগ্র ভৌতিক সৃষ্টির সৃজন করে। দ্বিতীয় জন গর্ভোদকশায়ী বিষ্ণু সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে নানাবিধ সৃষ্টি করবার জন্য প্রবেশ করেন। তৃতীয় জন ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মরূপে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হন, এমনকি তিনি পরমাণুর মধ্যেও বিরাজ করেন। এই তিন বিষ্ণু তত্ত্ব সম্বন্ধে যিনি অবগত, তিনি জড়বন্ধন থেকে মুক্তি লাভের যোগ্য। এই জড় জগৎ ভগবানের অনন্ত শক্তির মধ্যে একটি সাময়িক প্রকাশ। জড় জগতের প্রতিটি কার্যকলাপ শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ রূপ। এই তিন বিষ্ণুর পরিচালনায় সাধিত হয়। তাদের বলা হয় ভগবানের পুরুষাবতার। সাধারণত যারা শ্রীকৃষ্ণের তত্ত্ব সম্বন্ধে অবগত নয়, তারা মনে করে যে এই জড় জগৎটি জীবের ভোগের জন্য এবং জীবই হচ্ছে পুরুষ, প্রকৃতির কারক, নিয়ন্তা ও ভোক্তা। ভগবদ্গীতা অনুসারে এই নিরীশ্বরবাদী সিদ্ধান্তকে ভ্রান্ত বলে প্রতিপন্ন করা হয়েছে। আলোচ্য শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণই জড় সৃষ্টির আদি কারণ। শ্রীমদ্ ভাগবতেও এই কথা প্রমাণিত হয়েছে। জড় সৃষ্টির যে সমস্ত উপাদান তা ভগবানেরই ভিন্না শক্তি। এমনকি নির্বিশেষবাদীদের পরম লক্ষ্য ব্রহ্মজ্যোতিও পরব্রহ্মে অভিব্যক্ত ভগবানেরই একটি চিন্ময় শক্তি। বৈকুণ্ঠ লোকের মতো ব্রহ্মজ্যোতিতে চিন্ময় বৈচিত্র্য নেই এবং নির্বিশেষবাদীরা এই ব্রহ্মজ্যোতিকেই তাদের পরম লক্ষ্য বলে মনে করে।
পরমাত্মার প্রকাশ ও ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অস্থায়ী সর্বব্যাপক রূপ। চিন্ময় জগতে পরমাত্মা রূপের অভিব্যক্তি নিত্য শাশ্বত নয়। সুতরাং যথার্থ পরম তত্ত্ব হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি পূর্ণ শক্তিমান পুরুষ এবং তিনি বিভিন্ন অন্তরঙ্গা ও বহিরঙ্গা শক্তি সমন্বিত। পূর্বের উল্লেখ অনুসারে জড় প্রকৃতি প্রধান আটটি রূপে অভিব্যক্ত হয়। সেগুলোর মধ্যে প্রথম পাঁচটি মাটি, জল, অগ্নি, বায়ু ও আকাশকে বলা হয় পঞ্চমহাভূত বা স্থূল সৃষ্টি। তাদের মধ্যে পাঁচটি ইন্দ্রিয়ের বিষয়ও নিহিত আছে। ভৌত জগতের শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ। জড়বিজ্ঞানে এই 10টি তত্ত্ব ছাড়া আর কিছুই নেই। কিন্তু অন্য তিনটি তত্ত্ব মন, বুদ্ধি ও অহংকারকে জড়বাদীরা উপেক্ষা করে। সবকিছুর পরম উৎস শ্রীকৃষ্ণকে না জানার ফলে মনোধর্মের বিষয়ে চর্চারত দার্শনিকদের জ্ঞানও সম্পূর্ণ নয়। আমি ও আমার এই মিথ্যা অহংকারই জড় অস্তিত্বের মূল কারণ। এর মধ্যে জড় জাগতিক কার্যকলাপের জন্য 10টি ইন্দ্রিয়ের সমাবেশ হয়। বুদ্ধি বলতে মহাতত্ত্ব নামক সমগ্র প্রাকৃত সৃষ্টিকে বোঝায়। এভাবে ভগবানের ভিন্ন আটটি শক্তি থেকে জড়জগতের 24টি তত্ত্বের প্রকাশ হয়, যা নিরীশ্বর সাংখ্য দর্শনের বিষয়বস্তু। এই ভিন্ন তত্ত্ব প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণেরই শক্তি থেকে উৎপন্ন হয়। কিন্তু অল্পজ্ঞ নিরীশ্বরবাদী সাংখ্য দার্শনিকেরা শ্রীকৃষ্ণকে সর্বকারণের পরম কারণ বলে জানতে পারে না। শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি সাংখ্য দর্শনের বিষয়বস্তু, যা ভগবদ গীতাতেই বর্ণনা করা হয়েছে।